Ami egie jacchi ektu ektu kore জীবন সীমার শেষ প্রান্তে। কিশোরের উদ্দীপনা থেমে গেছে, যৌবনের উন্মাদনা থেমে যাবে। পরিবর্তন হচ্ছে চুল দাড়ি গোঁফের রং, পরিবর্তন হচ্ছে চেতনার ধরন। আমি এগিয়ে যাচ্ছি একটু একটু করে জীবনের শেষ প্রান্তে। এই তো মনে হয় সেদিন কিশোরের ভাবনা, আপনার মাঝে অসীম শক্তি, বদলে দেব পৃথিবী, সমাজ, রাষ্ট্র, সকল বাধার প্রাচীর ভেঙে চিনিয়ে আনবো আপনার প্রিয়তমা। অবশেষে কিছুই হলো না। আজ নিজেকে পরিবর্তন করতে অতি বেশি ব্যতিব্যস্ত। জীবনের সব স্বপ্ন যেন ছাই ভস্ম। যতদূর স্মৃতির পাতায় চোখ যায়, সবকিছু মরীচিকা সদৃশ ধূসরে মিশে যায়। রাতের শিশির কণা যেমন ভোর অবধি, তারপর যেমন সূর্যের তাপে মিশে যায়, ঠিক তেমনি করে মিশে গেছে জীবনের স্বপ্ন, স্বাদ, রং অসামর্থ্যের প্রখর দাহনে। আমি এগিয়ে যাচ্ছি একটু একটু করে জীবনের শেষ প্রান্তে। জীবনের সকল অপূর্ণতা মরুভূমি সম, মরুচারি চাহে জল, আখি করে ছল, বুকে অসীম যাযাবর পিপাসা, চারিদিকে আলেয়ার তামসা। তবু এগিয়ে চলি সম্মুখ প্রান্তে, খুঁজি মরু উদ্যান। ফিরে পেতে চায় আপন নীড়, টুটে যায় দেহবল যাতনার রাঙারবি তাপে। তবু প্রিয়জন আনন্দ লগ্ন ক্ষণে যেমন ছিল তেমনই হৃদয় স্নিগ্ধ ছায়ায় রয় বুকে। ঠিক তুমি রয়েছ আমার মাঝে অপরিবর্তিত ভালোবাসার চাদরে আবৃত হয়ে। পরিবর্তনের স্রোতে তুমি কতটা বদলে গেছো জানি না। আজও আমার কাছে তুমি বয়সন্ধি বেলার নবযৌবনা ভালোবাসার কমল নবপুষ্পকলি। আজও আনমনে শুনি তোমার কণ্ঠধ্বনি, কল্পলোকে ভেসে আসো তুমি। দেখি সেই কিশোরী তনু, বাঁকা ভূদনু, লাজুক দুটি আঁখি, বাঁকা রাঙা ঠোঁটে হাসিলে শত গোলাপ ফোটে, ক্ষণিক যায় পেছনে। শত সহস্র দিনের স্মৃতি আছে যেখানে, আবার চমকে উঠি। অপূর্ণ এই জীবন সমরে পূর্ণ কৃত্রিম ভালোবাসা দিয়ে তোমাকে লালন করি আমার মাঝে। আর আমি এগিয়ে যাচ্ছি একটু একটু করে জীবন সীমার শেষ।